নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, এই ভিডিওটি মঙ্গলবার রাতের থেকে শুরু, রাত্রির তখন সাড়ে দশটা। আমরা জিনিসপত্র কিনে নিয়ে এসে ঘর ডেকোরেশন করা পুরো শুরু করে দিচ্ছি। আমি কিছুই কিন্তু করিনি, কেন কি আমি এসব পারিও না, ওই জন্য ইন্টারেস্টও আর দেখাই না। আমার বড় মেয়ে একটু বেশিই পারে এগুলো, ওই জন্য ও বেশি মাথা খাটাচ্ছে আর কর্তামশাই, আর ছোটো মেয়ে মাঝে মধ্যে হেল্প করছে। এই দেখো আমি চুপচাপ বসে বসে আমি আর আমার ছোটো মেয়ে টিভি দেখছি। এর মাঝখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। রাত্রির এখন কিন্তু অনেক, পুরো প্যান্ডেলটা হয়ে যাওয়ার পরে তারপর তোমাদের সময়টা দেখালে তোমরা বুঝতে পারবে মঙ্গলবার রাত পেরিয়ে হচ্ছে দুটো বাজতে দশ মিনিট, তাহলে বুঝতেই পারছো। চলো এবার সরাসরি তোমাদের সাথে দেখা হবে সকালবেলায়। এখন বুধবার সকালের থেকে ভিডিওটি আবার শুরু করলাম। অফ ক্যামেরায় বাসি যত কাজ থাকে বাড়িতে সব কিন্তু করা হয়ে গেছে, ঝটফট করে করেছি, কর্তামশাই অনেকটা সাহায্য করেছে। আর আজকে গণপতি মানে আজকে গণেশ পুজো, ওই জন্য মহারাষ্ট্রে স্কুল কলেজ সমস্ত জায়গায় কিন্তু ছুটি, কর্তামশাইয়ের অফিসও ছুটি, মেয়েদের স্কুল ছুটি। ওই জন্য ঝটফট করে উঠে যত তাড়াতাড়ি সম্ভব বাসি কাজ সেরে নিয়ে স্নান টান করে আমরা কিন্তু চারজনেই মোটামুটি গুছিয়ে নিয়েছি। আমি সবার আগে পুজোর কাজটা করে নেব। এখনও রান্নাবান্না কিন্তু ওদিকে যাইনি, কেন কি আজকে পুজোটা আগে হবে, তারপরে অন্যান্য কাজ। এই গণেশ পুজোর থেকেই কিন্তু সমস্ত পুজো শুরু হয়। আমার বড় মেয়ে ঠাকুর নিয়ে চলে এসেছে। এই দেখো ঠাকুরকে বসিয়ে দিল সিংহাসনে, খুব সুন্দর করে সিংহাসনটা সাজিয়েছে না? কেমন লাগছে সিংহাসন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আমার ছোটো মেয়ে মাঝে মাঝে এসে বলছে, মাম্মা আমি কি কোনো হেল্প করব? আমি বলছি একটু অর্ধেক করো, তোমার যেটা ভালো লাগে সেটা করো, যেটা করতে ইচ্ছা হচ্ছে না সেটা করো না। ও কিন্তু মাঝে মাঝে একটু অর্ধেক হেল্প করছে। আর গণেশ ঠাকুরের সবথেকে প্রিয় খাবার কিন্তু মোদক। দেখো কত কালারিং মোদক নিয়ে আসা হয়েছে। আবার কিন্তু ঘরেও আমি মোদক বানাবো, কিন্তু এখন না, একটু পরে। মোটামুটি আগে পুজোর কাজটা আমি গুছিয়ে নিই। আর আমি জানি না কী কী জিনিস লাগে, এই মহারাষ্ট্রে থাকতে থাকতে এখানকারটা কিছু কিছু দেখে দেখে শিখেছি, ওই জন্য কিন্তু সেই সব জিনিসগুলো দিয়ে কিন্তু এখানে পুজো পার্বণ করা হয়। আর আমিও যথারীতি মনের থেকেই করি, জিনিসটা তো মেন না, মনটাই হলো মেন। আর এখানে থাকি বলে সব কিছু কিন্তু দশকর্মার জিনিস পাওয়া যায় না, আর কলকাতা থেকে বারবার নিয়ে আসাও কিন্তু সম্ভব হয় না। যথারীতি কিন্তু আমাদের পুজোর পর্ব একদম শেষের দিকে চলেছে। সবাই মিলে কিন্তু ভক্তি ভরে কিন্তু আমরা পুজোটা করলাম। তোমরা বাড়িতে কে কেমন করে পুজো করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
পুজো করা শেষ, তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নাঘরে। বলো তো কী করতে? চা বসাতে। অনেকটা সময় চলে গেল তো। আর কালকে রাত্রিরে ওই সময় প্যান্ডেল করা শেষ হয়েছে রাত্রি প্রায় দুটো, তারপরে শুতে শুতে প্রায় আড়াইটা পৌনে তিনটে। কতটুকুই বা সময় আমরা পেয়েছি শুতে, কিন্তু বেশ মজা লাগছিল। কত সুন্দর একটা পুজো পুজো ভাব কিন্তু আকাশে বাতাসে ছেয়ে গেছে। তো সবার আগে রান্নাঘরে এসে চায়ের জলটা বসিয়ে দিলাম, সাথে সাথে আমি গরম জলটাও খেয়ে নিলাম। আর সবাইকে কিন্তু গরম জল দিয়ে দিয়েছি, কারণ আমরা কিন্তু সকালবেলায় সবাই গরম জল খাই। আর চা তো আমি একাই খাবো, আমার কর্তামশাই তো চা খায় না, ওই জন্য আমি জিজ্ঞাসাও করিনি। আর আমার বড় মেয়ে বলছে মাম্মা একটু রঙ্গোলি করবো। আর এখানে জানো তো মহারাষ্ট্রের নাসিকে যে কোনো অকেশান, যে কোনো পুজো হলেই কিন্তু সবাই রঙ্গোলি করে। আমার বড় মেয়েও কিন্তু বাইরে এক্ষুনি গিয়ে তার বান্ধবীকে সাথে নিয়ে রঙ্গোলি করবে। আমার ছোটো মেয়ে কিন্তু এইসবে অত অতটা ইন্টারেস্ট নেই, জানি না আমার দুই মেয়ের কিন্তু চিন্তাভাবনা দুই ধরনের। চা খাওয়ার পর্ব শেষ, এবার ঝটপট করে ঘরের সমস্ত কাজগুলো করিনি। অনেক কাজ করেছি, অনেক কাজ কিন্তু করিনি, কেন কি সব কিছু তো করে ওঠা সম্ভব হয় না। প্রতিদিনকার মতো আজও সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে Susmita voice of viewers Japan থেকে। বোন লিখেছে, দিদি ভাই তোমার কালকের ভিডিওটি অসাধারণ, দারুণ দারুণ দারুণ, খুব ভালো হয়েছে। ওই যে কালকে গণেশ ঠাকুর আনতে গেছি, সকালের দিনভরের কাজ বাজ মানে সব কিছু এলাহি ব্যাপার, বাজার ঘাট মানে তাড়াহুড়োর মধ্যে কী করেছি করেছি, কিন্তু বোন তুমি যে খুব সুন্দর করে এত একটা সুন্দর কমেন্টস লিখেছো ভিডিওটি দেখে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বোন তোমাকে। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে রুমার ড্রিম কিচেন। বোন লিখেছে, দিদি ভাই আমাদের এখানেও মানে কলকাতার কথা বলছে, প্রচণ্ড বৃষ্টি, কিছু আর করার নেই, সংসার তো করতেই হবে, বর্ষার মধ্যে বৃষ্টিও হবে। ওই জন্য দিদিভাই বর্ষা তো হবে, তার সাথে সাথে কিন্তু আমরা তোড়জোড় হয়ে সংসারও করছি। অসংখ্য ধন্যবাদ বোন, তুমি যে এত সুন্দর একটা কমেন্টস করেছো তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা কমেন্টস করেছে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা ভিডিও দেখেছো কমেন্টস করতে পারোনি তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার আর আমার পরিবারের পক্ষ থেকে। দুটো কমেন্টস পড়া হয়ে গেল, অনেক কমেন্টস আছে কিন্তু প্রতিদিন আমি শুধু দুটো করেই পড়ি, কেন কি সবার কমেন্টস পড়তে গেলে ভিডিও ছোট হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ হয়ে যাচ্ছে। আর এবার চলো তোমাদের নিয়ে যাচ্ছি আমার সামনের ঘরে। আজ কিন্তু প্রত্যেকের বাড়িতেই গণেশ পুজো হবে, সে বাড়ি যেমনই হোক না কেন, ছোট হোক বড় হোক মাঝারি হোক, গণেশ পুজো কিন্তু বড় থেকে বড় লোক, গরিব থেকে গরিব লোক, সবাই যে যার সামর্থ্য মতন কিন্তু আমি এই নাসিকে দেখতে পাচ্ছি করবেই করবে। আমার বান্ধবীর ঘর কেমনভাবে সাজিয়েছে সুন্দর করে না, আমাকে কিন্তু কমেন্টসে জানিও। আর তারপরেও বান্ধবীর ঘর থেকে ঘুরে এসে চলে আসলাম, আমার কর্তা এখানে নারকেল কাটতে বসলো। কেন কি আমি এখন মোদক বানাবো, নারকেল আমি কাটতে পারি না কিন্তু কুড়াতে পারি। ওই জন্য কর্তামশাই বললো দাঁড়াও আমি কেটে দিই, তারপরে তুমি কুড়িয়ে নাও। ততক্ষণ আমার ছোটো মেয়ে ডিমান্ড, মাম্মা একটু কার্টুন চালিয়ে দাও, ওকে একটু কার্টুনটা চালিয়ে দিলাম। ছোটো মানুষ তো ঘরে বসে কী বা করবে।
ওই জন্য ওকে কার্টুনটা চালিয়ে দিলাম আর আমি ঝটপট করে বসে পড়লাম নারকেল কুড়াতে। এখন কিন্তু মোদক বানাবো। গণেশ ঠাকুরের কিন্তু মোদকটা একদম প্রিয় একটা মিষ্টি বললেই চলে। আর সত্যি বলছি বন্ধুরা, মোদক খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমার বড় মেয়ে চলে গেছে তার বান্ধবীর সাথে আমাদেরই ঘরের সামনে রঙ্গোলি বানাতে। আজকে বানাচ্ছে জল দিয়ে রঙ্গোলি, দেখতে পাচ্ছ একটা প্লেট রেখেছে, তার ভেতরটা পুরো জলে ভরা আর উপরে কিন্তু পুরো রঙ্গোলি। আর এই যে তিনজনে মিলে এখানে নাচের <laughs> প্র্যাকটিস করছে, কেন কি আমাদের সোসাইটিতে গণেশ পুজো হবে। হ্যাঁ, মানে গণেশ পুজো আজকের থেকে শুরু হয়েছে, এর মধ্যে একদিন নাচের একটা কম্পিটিশান হবে কি ফাংশান মতন হবে, সেখানে আমার মেয়েরা কিন্তু প্রত্যেকবারই পার্টিসিপেট করে। তাই বলে ওখান থেকে আমি আবার চলে আসলাম রান্নাঘরে, যেহেতু আমাকে মোদক বানাতে হবে, মাথায় একটা কাজ ঘুরছে। আর সত্যি কথা বলতে এখনও রান্নার কোনো তোড়জোড় করিনি। তা মোদক বানাতে কিন্তু আমাকে তিনজন সাহায্য করেছে, আমার দুই মেয়ে আর আমার বান্ধবীর মেয়ে। বন্ধুরা, আমি কিন্তু এখনও দুপুরের কোনো রান্না করিনি, কেন আজকে তো একদম নিরামিষ। আজকে বলে না, আমি কিন্তু তিন দিন পুরো নিরামিষ খাই। তারপরে ঠাকুর জলে ভাসন দিয়ে তারপরে কিন্তু মানে পেঁয়াজ আদা রসুন কি ননভেজ যা করবো করবো। আর তিন দিনের মধ্যে কিন্তু পেঁয়াজ আদা রসুন, হ্যাঁ আদাটা ইউজ হবে, পেঁয়াজ রসুন কিন্তু কোনো কিছুই আমি ইউজ করি না। আর যেহেতু আজকে পুজোর দিন, ওই জন্য আজ কিন্তু শর্টকাটে আলু সিদ্ধ ভাতই করা হবে, আর রাতের বেলায় রুটি তরকারি করবো। তা রাতের চিন্তা রাতে। এখন আমি মোদক বানিয়ে ঝটপট করে ঠাকুরকে আমার ছোটো মেয়ে প্রসাদ চড়িয়ে আমি চলে আসলাম আবার রান্নাঘরে, কেন সময়টা অনেকটা হয়ে গেছে। সে আলু সিদ্ধ ভাত খাই আর যা খাই না কেন, দুটোর ওপারে হয়ে গেছে। এটা করতে করতেও কিন্তু তাও একটু আধা ঘন্টা মতন তো সময় লাগবেই। আজকের দিনের থেকেই পুজোর যে একটা তোড়জোড়, মানে পুজো পুজো আবহাওয়া আকাশে বাতাসে কিন্তু ভেসে বেড়াচ্ছে। এরপরে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, একের পর এক একের পর এক কিন্তু পুজো। নাসিকে কিন্তু সব পুজো হয় একটু ছোট করে, কিন্তু এখানে কিন্তু সমস্ত সব পুজো হয়। আমার ভিডিওর সাথে তোমরা কিন্তু থাকলে প্রত্যেক পুজোয় দেখতে পাবে। কিন্তু এখানকার পুজোতে না অন্য রকমের আনন্দ। একই জায়গায় বসে আমরা সারা দিনভর আনন্দ করি, সকালে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া, বিকালে বাড়ি যাই একটু একটু ফ্রেশ হয়ে আবার কিন্তু সন্ধেবেলায় চলে আসি, ফাংশান হয়, আর রাতের খাওয়া দাওয়া খেয়ে তারপরে বাড়ি যায়। মানে বুঝতেই পারছো এখানকার আনন্দ কিন্তু পুরোটাই অন্য ধরনের। এর মাঝখানে আমার কর্তামশাইয়ের বড় মেয়ে গেছে মুদির দোকানে, গিয়ে কিছু কিছু জিনিস নিয়ে আসছে, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আগে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেইগুলো আগে আমি ঝটপট করে তুলে ফেলি, কেন কি কখন যে আবার জোরে বৃষ্টি হবে, আবার যে সেই শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে তাও আমি জানি না। এই দেখো ব্যাগ ভর্তি করে জিনিস এনেছে। সবার প্রথমে বের করছি পপকর্ন, পপকর্নগুলো খেতে কিন্তু দারুণ। আর তারপরে দেখো এই যে বিস্কুট, চিপস, আমি বলেছি যা তার কিন্তু সেরকম কিছুই একটা আনিনি। এই যে পনিরটা নিয়ে এসেছে, আর তার সাথে এনেছে দুধের প্যাকেট আর গুড়।
যা যা জিনিস আনলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু দুধের প্যাকেটটা এনেছে, এটাই আমার কপাল রক্ষা। ভেবেছিলাম এটা মনে হয় ভুলে যাবে, তা দেখলাম যে মাত্র এত জিনিসের মধ্যে তিনটে জিনিস আমার মনের মতন এনেছে, একটা নারকেল, একটা পনির, একটা দুধের প্যাকেট, আর বাকিগুলো কিন্তু ওদের তিনজনের। এবার আমি দুধটা সবার আগে প্যাকেটটা ভালো করে ধুয়ে দুধটা কিন্তু গরম করছি। দুধের প্যাকেট যেখান থেকে আনুক না কেন, আমি দুধের প্যাকেট না ধুয়ে কিন্তু দুধ গরম বসাই না, কেন কি দুধের প্যাকেটের মধ্যেই না কেমন নোংরা কিন্তু লাগানো থাকে, সে যত ভালোভাবেই দোকানে রাখুক না কেন কিংবা মলে রাখুক না কেন। ওই জন্য দুধটা আমি ফটাফট গরম বসিয়ে দিলাম। আর তারপরে আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম আড়াইটে বেজে গেছে। ওই জন্য আর দেরি না করে আমি কুকারের মধ্যেই এই যে চাল আর আলু নিয়ে একটু দুধ দিয়ে একটু নুন দিয়ে জল দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ ভাত হওয়ার জন্য। ঘি দিয়ে খেয়ে নেবো, বেশি টাইম কিন্তু লাগবে না। তাহলে বন্ধুরা আশা রাখছি আজকের ব্লগটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকের ব্লগটি কিন্তু শুধু আজকের না, কালকের আর আজকে দুই দিনের মিলিয়ে, কালকে রাতের থেকে শুরু করে আজকে এখন বাজে এই তিনটের কাছাকাছি দুপুরবেলা। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ আমার খুবই প্রয়োজন। জামা কাপড় ভাঁজ হয়ে গেল, তার সাথে সাথে কিন্তু এই দেখো ভাতেরও কিন্তু সিটিটা পড়ে গেছে। বেশ ভালোই লাগছে আজকের দিনটা, পুজোর একটা আবহাওয়া মনের মধ্যে কিন্তু ঢুকে গেছে। তার সাথে সাথে এই যে ভাতটাও রেডি হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত, তার তার সাথে হলো ঘি। আর কি লাগে, আর কিন্তু কিছুই লাগে না। আর রাতেরটা রাতে চিন্তা করব। এখন আমরা ঝটপট করে খেতে বসে যাব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর ওই দেখো আমার ছোট্ট মেয়েটি চলে গেছে ড্রয়িং করতে ওর বন্ধুর সাথে। আবার দেখাবে তোমাদের সাথে কালকের ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।